নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আপনারা ভালো আছেন তো? আমি এই মুহূর্তে আলোর শহর চন্দননগরেতে রয়েছি। চন্দননগরে চলছে জগদ্ধাত্রী পুজো। এখন আমরা সবাই ক্লাবের যে পুজোটি রয়েছে সেই পুজো মণ্ডপের যে মেন এন্ট্রি গেটটি রয়েছে সেই এন্ট্রি গেটেতে রয়েছি। আস্তে আস্তে আলোকসজ্জা দেখতে দেখতে এগিয়ে যাচ্ছি মাতৃ প্রতিমা দর্শনের জন্য। প্রচুর সংখ্যক মানুষ আসেন এখানে ভারতবর্ষের বিভিন্ন জায়গা থেকে। এবছরও তার ব্যতিক্রম হয়নি। দেখতে পাচ্ছি ভিড়ে ঠাসা রাস্তার মধ্যে দিয়ে আস্তে আস্তে আমরা এগিয়ে চলেছি। সুন্দর সুন্দর আলোকসজ্জা দেখতে পাচ্ছি আমরা। বাঁ দিকেতে দেখতে পাচ্ছি গণপতি দেবতাকে এবং রাস্তার উপরেও রয়েছে অনেক ধরনের আলোকসজ্জা, দেখে দারুণ লাগছে। আপনাদের আশা করি ভালো লাগছে। ক্যামেরাটিতে এরকমভাবে একটু ডিস্টার্বভাবে এসছে, বাকি এটি দেখতে ভালোই লাগছিল। সামনের অংশতে দেখতে পাচ্ছি আরেকটি আলোকসজ্জা রয়েছে। এইভাবেতে নিচ থেকে উপর পর্যন্ত আলোকসজ্জা দিয়ে সুন্দরভাবে সাজিয়ে তোলা হয় চন্দননগরের রাস্তাঘাট, অলিগলি এবং পুজো মণ্ডপ সংলগ্ন সমস্ত জায়গাগুলো। প্রত্যেক বছরেই এই আলোকসজ্জা দেখতে পাওয়া যায়, এবছরও তার ব্যতিক্রম নয়। চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, অবশ্যই একটি লাইক করে দিন। আমরা চন্দননগরের বিখ্যাত যে আলোকসজ্জাগুলো রয়েছে তার মধ্যে কিছু আলোকসজ্জা দেখছি, যেগুলো এন্ট্রি গেট থেকে মণ্ডপ পর্যন্ত রাস্তাতে সাজানো হয়েছে এবং রয়েছে বেশ কিছু ভূত এবং জীবজন্তুরও আলোকসজ্জা, সেগুলো আমরা আস্তে আস্তে দেখব। দেখতে পাচ্ছি যাদের দর্শন হয়ে গেছে তারা দর্শন করে সবাই রাস্তার ডান দিক দিয়ে আস্তে আস্তে আসছে। আমরা দর্শন করতে যাব বলে বাম দিকের অংশেতে রয়েছি। ডান দিকের অংশেতে দেখতে পাচ্ছি একটি ভূত বাচ্চা নিয়ে সাইকেল চালিয়ে যাচ্ছে এবং তার সাথে একটি ব্যাকগ্রাউন্ড মিউজিকও রয়েছে, যাটি ফিলটি ইমপ্রুভ করেছে। এখানেতে আমরা সবাই ক্লাবের যে থিমটি রয়েছে বা ব্যানারটি রয়েছে সেটি এখানেতে দেওয়া রয়েছে। আমরা দেখতে পাচ্ছি আমরা সবাই জগদ্ধাত্রী ক্লাবের একটি পুজো রয়েছে। পুজোর যে অ্যাওয়ার্ড পেয়েছে সেগুলো এখানে সামনে রাখা রয়েছে। মণ্ডপ কর্তৃপক্ষ থেকে একজনই রয়েছেন, তাদের এটি স্টেজ করা হয়েছে। বিভিন্ন জায়গায় বিভিন্ন সোশ্যাল মেসেজ রয়েছে। দেখতে দেখতে আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। বাচ্চাদের জন্য এই ধরনের পুজোগুলি খুবই মজাদার হয়। এখানে দেখতে পাচ্ছি বাচ্চারা ছবি তোলানোর জন্য ভিড় জমাচ্ছে। আমিও সেই মুহূর্তের দু একটা ছবি আপনাদেরকে দেখাতে চেষ্টা করছি। উপরে বাঘ ডাকছে, নিচে বাচ্চারা হাসি খুশি মনে বাঘের সাথে ছবি তোলাচ্ছে। এটি তাদের জন্য খুবই চমকপ্রদ এবং তাদের খুবই ভালো লাগার জিনিস। আমাদেরও দেখে ভালো লাগলো যে তারা এইটি দেখে খুশি হচ্ছে। মানুষের খুশিটিই মূল। আমরা মণ্ডপের একদম সামনের অংশতে পৌঁছে গেছি। রাস্তার উপরে মণ্ডপ রয়েছে। মণ্ডপটি ছোট হলেও খুব সুন্দর। আর অল্পক্ষণের অপেক্ষা, তারপরেই আমরা পৌঁছে যাব মণ্ডপের একদম সামনের অংশে।
রাস্তার ধারে এ ধরনের অনেক আলোকসজ্জা দেখতে পাওয়া যায়। এখানেতে আমরা দেখতে পাচ্ছি ড্রাম বাজাতে, গণেশকে ড্রাম বাজাতে দেখতে পাচ্ছি। এটিও একটি সুন্দর আলোকসজ্জা। এ ধরনের প্রচুর আলোকসজ্জা দেখা যায় যেগুলো গাড়ির মধ্যে ইনস্টল করা থাকে, কিছু রাস্তার মধ্যে ইনস্টল করা থাকে, কিছু আবার আলোকসজ্জা থাকে যেগুলো স্কাইয়ের মধ্যেও পুরো রাস্তা জুড়ে আলোকসজ্জাগুলো দেখতে পাওয়া যায়। আশেপাশে বাড়ি ঘর সমস্ত কিছুই এভাবে আলোকসজ্জায় সাজানো হয়। মণ্ডপটিতে লাল রঙের কাপড় দিয়ে এবং আলো দিয়ে সুন্দরভাবে ছোটোর মধ্যে একটি খুব সুন্দর আলোকসজ্জা রয়েছে। আর অল্পক্ষণের অপেক্ষা, তারপর আমরা পৌঁছে যাব। ভিড়ের মধ্যে আটকে গেলাম, কেননা সামনে যে সমস্ত মানুষেরা আছেন তারা আস্তে আস্তে এগিয়ে না গেলে আমি পিছন থেকে যেতে পারবো না। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম আমরা সবাই যে মূল মণ্ডপটি রয়েছে মণ্ডপের একদম সামনের অংশতে। এখানেতে দেখতে পাচ্ছি দুদিকে দুটো পিলারের মতো করা হয়েছে। এটি একটি রাস্তার উপরে প্যান্ডেলটি করা হয়েছে। রাস্তার একটু বাঁ দিকে ছোট করে একটি মাঠ আছে, সেই মাঠের মধ্যে এই পুজোটি হয়। এই রাস্তা দিয়ে মানুষের যাতায়াতও রয়েছে। দেখতে পাচ্ছি ডান দিকের অংশ থেকে যারা মণ্ডপটি দেখছেন তারা বেরিয়ে আসছেন এবং স্থানীয় মানুষেরা এই সময় বেরোন না, সেই জন্য বাইরে থাকা আসা মানুষদের এই আনাগোনা বেশি হয়। মণ্ডপেতে ঢোকার আগে দেখতে পাচ্ছি মণ্ডপের মাঝের অংশতে একটি সুন্দর ডিজাইন রয়েছে এবং মণ্ডপে যে দুটি পিলারের মতো অংশ বানানো হয়েছে, পিলারের মতো অংশতেও এরকমভাবে অনেকগুলো ছবি দেওয়া হয়েছে যেগুলো সমস্ত খুব সুন্দর। এবং মণ্ডপের ভিতরের অন্দরসজ্জাতেও ছোটোর মধ্যে একটি সুন্দর ডিজাইন তুলে ধরতে চেষ্টা করা হয়েছে। মাঝের অংশের যে আলোকসজ্জাটি রয়েছে, আলোকসজ্জাটি দেখে আমার খুবই ভালো লেগেছে। কাপড় এবং আলো দিয়ে সুন্দর করে সাজানো এই আলোকসজ্জাটি। আলোকসজ্জাটি আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানান। কে কোথা থেকে দেখছেন সেটিও জানাতে ভুলবেন না। এখানেতে মণ্ডপের ডান দিক, বাঁ দিক, পাশের অংশেতে এভাবে ছোট ছোট সুন্দর সুন্দর ডিজাইন এবং কাপড় ইউজ করে এই ডিজাইনটি তুলে ধরা হয়েছে। একটি ছোটোর মধ্যেই নতুন এবং ইউনিক লুক দেওয়ার চেষ্টা করা হয়েছে। আমরা মণ্ডপের ভিতরে থাকা যে ছবিগুলো রয়েছে সে ছবিগুলো দেখছি। এটি মণ্ডপের মাঝে ফাঁকা অংশের মধ্যে একটি আলোর প্রদর্শনী রয়েছে, যেটি আমরা দেখলাম। দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
মণ্ডপ সজ্জা দেখতে দেখতে এসে পৌঁছে গেলাম মাতৃমণ্ডপের সামনে। চলুন আপনাদেরকে মাতৃমূর্তিটি দেখাই। অপরূপ রূপে সজ্জিত মাতৃমূর্তিটি পিঙ্ক কালারের চালচিত্র রয়েছে, পিছনে ব্যাকগ্রাউন্ডটি ব্লু দেওয়া হয়েছে। সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে মাকে মালা দিয়ে, দারুণ লাগছে, দারুণ। চলুন আপনাদেরকে প্রতিমাটি একটু জুম করে দেখাচ্ছি, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আমরা সবাই ক্লাবের পুজোটি দেখে এরপর আমরা আস্তে আস্তে বেরিয়ে যাব। এর পাশে আরেকটি পুজো রয়েছে, যে পুজোটি রয়েছে Adi Mahadanga Sarbajanin জগদ্ধাত্রী পুজো। চলুন Adi Mahadanga Sarbajanin যে জগদ্ধাত্রী পুজোটি রয়েছে সেই পুজোটি দেখাই, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
আদি মহাডাঙ্গা যে চন্দননগরের জগদ্ধাত্রী পুজো রয়েছে, সেই জগদ্ধাত্রী পুজোতে রয়েছে। দেখতে পাচ্ছি এখানেতে একটা হাতির মূর্তি বানানো হয়েছে। এটা চন্দননগর কেন্দ্রীয় জগদ্ধাত্রী পূজা কমিটির একশো দশ নম্বর পুজো রয়েছে, Adi Mahadanga Sarbajanin পুজো। হারিয়ে যাওয়া ডেকোর যে শিল্প রয়েছে সেই শিল্পকে এখানেতে তুলে ধরার চেষ্টা করা হয়েছে। ডোকরা যে শিল্প রয়েছে, এটা বড় আকৃতির একটা হাতি রয়েছে, এগুলো আমরা দেখতে পাচ্ছি। হাতির পা রয়েছে, বৃহৎ আকৃতির সুর এবং কান রয়েছে, চোখটি ছোট রয়েছে। ডোকরা শিল্পের যে নিদর্শন, সেই নিদর্শন আমরা এখানেতে দেখতে পাচ্ছি। একটি ছোটর মধ্যে সুন্দর মণ্ডপ রয়েছে। এটি মণ্ডপের বাঁ দিক থেকে এন্ট্রি রয়েছে। দেখতে পাচ্ছি এখানে ডোকরা যে শিল্প রয়েছে সেই শিল্পের বিভিন্ন নিদর্শন রয়েছে এখানেতে। মনে হচ্ছে যেন পেতলের সমস্ত কিছু জিনিস দিয়ে তৈরি। কালোর উপরে ঘষে ঘষে পেতলের যে রংগুলো, সেই রংগুলোকে বার করা হয়েছে, এরকম লাগছে। একটি হরিণ এবং একটি আমরা হাতি দেখলাম। এই পাশেতেও এই ধরনের অনেক কিছু মূর্তি রয়েছে। যেমন দেখতে পাচ্ছি এখানেতে নাচের ভঙ্গিমায় দুটি মূর্তি রয়েছে। এখানেতে খোল মাদল এ সমস্ত নিয়ে নৃত্য করতে দেখতে পাচ্ছি। এ পাশেতে দেখতে পাচ্ছি বাঁশুরি নিয়ে বাজাতে এবং একজন এন্ট্রি করতে। এখানেতে দেখতে পাচ্ছি বাদ্যযন্ত্র যেগুলো রয়েছে, সমস্ত বাদ্যযন্ত্র হাতে এখানেতে সমস্ত যে রয়েছে সেগুলো ডোকরা যে শিল্প রয়েছে সেই শিল্পকর্মগুলোকে এখানে তুলে ধরা হয়েছে। একটি দারুণ মণ্ডপ, আপনাদেরকে একটু জুম করে দেখাই তাহলে ব্যাপারটি বুঝতে সুবিধা হবে। এখানে যে দেখতে পাচ্ছি মাদল হাতে রয়েছে, অনেকে নৃত্যের ভঙ্গিতে রয়েছে, কারো মুখেতে বাঁশি রয়েছে, অনেকেই মাদল রয়েছে, অনেকে ধামসা রয়েছে। এখানেতে একটি ডোকরা শিল্পের নিদর্শন দেখতে পাচ্ছি, একটি মূর্তি। এভাবে ডান দিক এবং বাম দিকেতে এভাবে অনেকগুলো ডোকরা শিল্পের নিদর্শন রয়েছে। এটি মূল মণ্ডপ যেটি, সেটি উপরের অংশেতে লাল রঙের কাপড় রয়েছে, তার সাথে রয়েছে বেশ কিছু লণ্ঠন। লণ্ঠনেতে সবুজ, হলুদ এবং সাদা রঙের আলো লাগানো হয়েছে। আর মণ্ডপের ডান দিক বাঁ দিকেতে ডোকরা শিল্পের যে নিদর্শন, সেই নিদর্শনগুলোকে তুলে ধরতে চেষ্টা করা হয়েছে। এই পাশেতে একটি বেশ বড়সড় ডোকরা শিল্পের নিদর্শন দেখতে পাচ্ছি। দেখে মনে হচ্ছে যেন সম্পূর্ণ পিতলের তৈরি করা কাজ। অ্যাকচুয়ালি এগুলো সমস্ত রং করে বানানো হয়েছে। এখানেতে বিভিন্ন প্রাণী দেখানো হয়েছে, প্রাণীগুলো বিভিন্ন শেপ এবং সাইজের রয়েছে। আর এগুলো সমস্ত বিভিন্ন বাদ্যযন্ত্র নিয়ে দেখানো হয়েছে। ভালোই লাগছে, ছোটোর মধ্যে একটি সুন্দর থিম রয়েছে। আপনাদের এই থিমটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানান। কে কোথা থেকে দেখছেন জানাতে ভুলবেন না। এখানে মাকে হালকা পিঙ্ক রঙে সাজানো হয়েছে, পিঙ্ক রঙের একটি সুন্দর মালা দেওয়া হয়েছে। দারুণ লাগছে মাতৃমূর্তিটি। চলুন মাতৃমূর্তিটি আপনাদেরকে সামনে থেকে গিয়ে দেখাতে চেষ্টা করি। আমার তো বেশ ভালো লাগছে, আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। এখানেতে মাতৃমূর্তিটি রয়েছে।
মাতৃমূর্তিটা একটু জুম করে দেখাচ্ছি আপনাদেরকে, দারুণ লাগছে। মহাডাঙ্গার যে জগদ্ধাত্রী মাতৃ প্রতিমাটি রয়েছে, জগদ্ধাত্রী মাতৃ প্রতিমাটি দেখছি অপরূপ রূপে সজ্জিত। আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানান। আমি একটু জুম করে দেখাতে চেষ্টা করছি দূর থেকে, দারুণ লাগছে, দারুণ। চলুন আস্তে আস্তে এখান থেকে বেরিয়ে যাওয়া যাক। দেখে ভালোই লাগলো। বহু সংখ্যক মানুষ আসছেন যারা আদি মহাডাঙ্গার যে মণ্ডপটি রয়েছে, মণ্ডপটি এভাবেই চোখে মুখে হাসি নিয়ে, মনে আনন্দ নিয়ে, ফুর্তি নিয়ে আস্তে আস্তে তারা মাতৃ প্রতিমার কাছে এগিয়ে যাচ্ছেন এবং মণ্ডপটি পরিদর্শন করছেন। ডোকরা শিল্পের এই নিদর্শনগুলো দেখে ভালোই লাগলো। হারিয়ে যাওয়া শিল্পকর্মকে আবার মানুষের মধ্যে তুলে ধরে তার প্রতি একটি সচেতনতা জাগিয়ে তোলার একটি প্রচেষ্টা রয়েছে। আমরা মণ্ডপের ডান দিকে যে এন্ট্রি গেটটি ছিল, মণ্ডপের ডান দিকের এন্ট্রি গেটটি এদিকে ছিল, আর বাঁ দিক দিয়ে এক্সিট গেট রয়েছে। এখানে তো এভাবে দুটি মূর্তি রয়েছে।